আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। সবাই একটু যুক্ত হয়ে লাইক কমেন্ট করে আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে থাকবেন। তো যাই হোক, আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, Sy Apit ওষুধ সম্পর্কে। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে আমার হৃদয় থেকে ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকের মূল আলোচনায় আসা যাক। Sy Apit ওষুধ সম্পর্কে আলোচনা করব। গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ওষুধটি যাদের ক্ষুধা চাহিদা কম, হজম শক্তি কম, অনেকের শরীর একদম কাবু, একটু মোটা হতে চান, এছাড়াও অনেকে অসুস্থতার পরে খাওয়ার চাহিদা থাকে না, শারীরিক দুর্বলতা থাকে, সেক্ষেত্রে খুবই ভালো কাজ করে। যাই হোক, এইসব সমস্যা এই ওষুধটি খুবই কার্যকর একটি ওষুধ। এছাড়াও আরও অনেক সমস্যার জন্য এই ওষুধ সেবন করা হয়। তো এই ওষুধের খাওয়ার নিয়ম কি, কোন কোন রোগীরা কোন কোন লোকেরা খেতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, বিস্তারিত বিষয় নিয়ে একটি আলোচনা করা হয়েছে একটা ভিডিওতে। আজকে সন্ধ্যা 7টায় চ্যানেলে ভিডিওটি পোস্ট করছি। এই ভিডিওটি দেখলে সব বিস্তারিত জানতে পারবেন এই ওষুধ সম্পর্কে। যাদের প্রয়োজন এবং যারা জানতে চান এই ওষুধ সম্পর্কে ধারণা নিতে চান, অবশ্যই ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল এই ওষুধের আলোচনা। তো প্রিয় বন্ধুরা, আমি লাইভে মূলত আসি আপনাদের সাথে একটু আলোচনা এবং পরিচয় হওয়ার জন্য, বিভিন্ন কমেন্টের আলোচনা করার জন্য। তাই আশা করি অবশ্যই কমেন্ট করে আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে থাকবেন। আপনাদের কমেন্ট ধরে অবশ্যই একটু আলোচনা করব, পরিচয় হব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তা আপনারা অনেকেই যুক্ত আছেন, প্লিজ একটু যুক্ত হয়ে যান।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন? আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে পাশে থাকবেন আপনাদের প্রিয় ভাই। আর যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সম্পূর্ণ ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিও পোস্ট করে থাকি। তো আশা করি আমার চ্যানেলে যুক্ত থাকলে আপনারা উপকৃত হবেন। প্রাথমিকভাবে ওষুধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধারণা জানতে পারবেন, যা আপনি নিজেই ঘরোয়াভাবে প্রাথমিক চিকিৎসা করতে পারবেন। এছাড়াও আরও কোনো বিষয় জানার প্রয়োজন মনে করলে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওর পোস্টে, অথবা লাইভ চলাকালীন অবশ্যই কমেন্টের উত্তর পেয়ে যাবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করে যুক্ত হয়ে পাশে থাকবেন। প্লিজ কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং কেমন আছেন। আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, ভালো লাগবে। আমি প্রতিদিনই লাইভে আসি, শত ব্যস্ততার মাঝে দিন শেষে রাত্রে আপনাদের মাঝে একটু সময় করে আসছি, শুধু আপনাদের সাথে একটু পরিচয় হব, আলোচনা করব কমেন্টের মাধ্যমে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে যুক্ত থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করে যুক্ত হওয়ার জন্য। My name is Masud. প্রিয় ভাই, আমার নাম এমডি মাসুদ মিয়া। তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন, খুব ভালো লাগবে। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা।